আসসালামু আলাইকুম, আমি এবি মালেক। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতেছেন আমি এই মুহূর্তে যে বাড়িটাতে এসেছি, এটা হচ্ছে যে আমার মনে হয় বাংলাদেশে দশটা বাড়ির মধ্যে খুব মানে একটা বাড়ি ধরা যায়, মানে এইরকম অবস্থা। আপনারা দেখতেছেন এইরকম একটা ভাঙ্গা মুড়ো অবস্থায় এই যে বৃষ্টি বাদলের দিন আসতেছে, খুবই কষ্ট হয়ে যাবে তার থাকা। আর এই আম্মাকে দেখতেছেন, আম্মা এইখানেই হচ্ছে যে এই বাড়িতেই থাকে। এই এই যে দেখতেছেন ভাঙ্গা মুড়ো অবস্থায় যে এইগুলো দেখতেছেন, কোনো রকম ভাবে হচ্ছে যে মানে এই ছাউনিতে থাকে উনি। তো আমি আপনাদের কাছে এতটুকু রিকোয়েস্ট করব, ওনারও হচ্ছে যে এই ওনারও একটা আশা যে রমজানে যদি আমার পাশে কেউ দাঁড়ায়, অন্ততপক্ষে আমার একটা যদি টিনের ঘর কোনো রকম করে দেয়, তাহলে তাদের কাছে আমি অনেক দোয়া করবো এই রমজানে, যেন তারা হচ্ছে যে ভালোভাবে থাকতে পারে। আমি চাবো আপনাদের সহযোগিতা এই রমজানের মধ্যে, এই ঈদের আগেই যেন এই চাচিকে একটা সুন্দর একটা ঘর করে দিতে পারি আমরা, টিনের ঘর। এটা হচ্ছে যে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এতটুকু আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আমি আপনাদেরকে আরো ভিডিওটাতে পর্যবেক্ষণ করে সুন্দরভাবে দেখাবো আসলে কি পরিস্থিতিতে উনি থাকে। তো আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে যে এই চাচির এই যে যে বাড়িটা দেখতেছেন ভাঙ্গা মুড়া, এই যে দেখতেছেন এইগুলোর বিষয়, এইগুলো হচ্ছে যে খুব কষ্টে থাকে, আর হচ্ছে যে একাই রান্না করে খায়। রমজান মাসে খাওয়ার মতো তার হচ্ছে যে এবিলিটি নাই। তো আমি চাবো আপনাদের সহযোগিতায় যাতে এই ঘরটা সুন্দরভাবে আমরা করে দিতে পারি। খুব একটা বেশি টাকা লাগবে না, আমি হচ্ছে যে ফান্ডটা আপডেট দেবো যখন, আপনারা দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো ওনার ঘরের যে মানে অবস্থাটা, একটু দেখেন। আমি আপনাদেরকে দেখাই, এই যে এইদিকে আসো ভাই, এই যে দেখেন, মানে এই মানে এই যে মনে করেন হচ্ছে যে মনে করেন কাপড় মানে আটোয়াল দিয়ে, এটা হচ্ছে যে খুবই একটা দুঃখজনক বিষয় যে এরকম এখনো বাংলাদেশে এরকম একটা ফ্যামিলি আছে। এই যে দেখেন কাপড় দিছে এবং চালা দেখেন, চালার একদম অবস্থা বেহাল অবস্থা। এই যে টিনের চালা, এই যে দেখেন এই যে কাগজ দিছে, কাগজ যেগুলো ইউরিয়ার কাগজ যে আছে না বস্তার, সে বস্তার কাগজ দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই দিকটা একটু দেখাও, এই দিকটা একটু দেখেন। এইরকম আমার মনে হয় খুব কম বাড়ি আছে যে বাড়িগুলোতে মানুষ থাকে আর কি। মশা মাছির একদম অন্যরকম একটা অবস্থা। হুম, এই দিকটা একটু, এই যে এখানে মশারি, হ্যাঁ এখানে দেখেন খুব একটা বাজে অবস্থার মধ্যেই আছে সবাই। হুম, এখানে আর অন্য কোনো কিছু আছে নাকি নাই, এখানেই আর কি উনি থাকেন। তো এটাই ছিল হচ্ছে আজকের আপডেট। আর আপনারা অবশ্যই সহযোগিতা করবেন, সহযোগিতা আপনাদের কাছে চাইবো।
এটাই এই চাচির হচ্ছে যে পুরো থাকার স্থল। এরকম থাকার স্থল খুবই খুবই কম আপনারা দেখেছেন, তাই আমি সরাসরি ভিডিও করে আপনাদেরকে দেখাইলাম। আপনারা সবাই সহযোগিতা করবেন যাতে হচ্ছে যে পরবর্তীতে এরকম অসহায় ফ্যামিলি একটু হলেও আপনাদের সহযোগিতায় ভালোভাবে থাকতে পারে। আমি আপনাদেরকে দেখাবো আসলে চাচি হচ্ছে যে বর্তমান যে অবস্থা, এই যে এইটা হচ্ছে টিউবওয়েলের পর এখানে হচ্ছে যে ওনাকে গোসল করতে হয় খুব কষ্টে। আর হচ্ছে যে এই যে দেখেন পুরো হচ্ছে যে এই চালিটা, এটাই এটা এটাই আপনাদেরকে দেখাইতে চাইছিলাম এখানেই। আসলে এরকম ফ্যামিলি খুব কমই আছে আমাদের সমাজে। তো আমি চাবো আপনাদের সহযোগিতা, আপনাদের দেওয়া আমানতের দুই এক টাকা করে এই চালিটা ঠিক করে দিয়ে ওনাকে হচ্ছে একটা সুন্দর ঘর করে দেবো, যাতে বাকি জীবনটা উনি এখানে ইবাদত করে কাটাতে পারে। ঈদের আগেই যাতে কাজটা সম্পূর্ণ হয়, এতটুকু রিকোয়েস্ট আপনাদের কাছে করবো। আম্মা, ওই যে আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে, আপনার এখানে থাকতে কষ্ট হয় না?
কষ্ট কেমন না হয়?
হ্যাঁ,
হ্যাঁ, কষ্ট মানে ওই যেরকম কাজ ভাত নামে খেয়ে খায়, এই চাল খাওয়াই যে।
ওইখানে নামে নামে থেকে খাওয়া লাগে না?
হুম হুম।